Tata.
Tata.
Hello friends, good morning. নতুন একটা সকালে নতুন একটা ব্লগে সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন ঠিক ঘড়ির কাঁটায় সাড়ে পৌনে আটটা মতন বাজে। যাই হোক, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকাল সকাল উঠেছিলাম, প্রচুর হুটোপাটার মাঝখান দিয়ে আমাকে রান্নাটা কমপ্লিট করতে হলো, কারণ বাবা যাচ্ছে এখন বাবার কাজের সাইডে, তার জন্যে টিফিন তৈরি করে দিলাম। আর এইদিকে বাড়ির সবাই ঘুম থেকে উঠে গেছে। এদিকে দিদা উঠেই আগে চা নিয়ে বসে পড়েছে, প্রথম চা তাই তো। আর এখনও রূপসোনা তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে। আর বাবাকে তো এখনও আর একটা রান্না দিতেই পারলাম না, এই যে শাক ভাজাটা এখনও শুধু কাটাই হয়েছে, দিতেই পারিনি, কারণ আমাদের ওঠার কথা ছিল পাঁচটায়, সে জায়গায় আমরা উঠেছি পাঁচটা পঞ্চান্নতে, অনেকটা দেরি করে ফেলেছি। কি আর হবে, আমরা খাই, বাবার আর খাওয়াই হলো না, কিন্তু বাবাই কষ্ট করে শাকগুলো তুলে এনেছিল। যাই হোক, ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হচ্ছে, আর এখানে আমার দেওর ইলিশ মাছ খায়নি, তার জন্য গরম হচ্ছে, যেহেতু ও খেয়ে আবার কাজে বেরাবে এক্ষুনি। আর এদিকে পারমিতা ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছে, প্রচুর ময়লা বেরিয়েছে আজকের ঘর দিয়ে। আর দেখো না, রান্না না হতে হতে সকাল সকাল নিয়ে নিয়েছি বাটা মাছ, একদম জ্যান্ত বাটা। আর এখানে রূপুর দাদু কালকে হরলিক্স এনেছে রূপায়ণের জন্যে, রূপায়ণ খেতে ভালোবাসে, কিন্তু রূপায়ণের একটা বদ অভ্যাস, হরলিক্সটা দুধের সাথে খাবে না, শুধু খাবে। কিন্তু শুধু খেলে জিনিসটা উপকার দেয় না, কারণ ওটা খেলে আরও খারাপ, কিন্তু দুধের সাথে গুলে খেলে ভালো, আমি মনে করি যেটা। এটা কি সঠিক আমাকে কমেন্টে জানিও।
আমি স্কুলে চলে গেলাম।
স্কুলে না পড়তে, আর পিসিকে সিলেট দেখাবে, আর যেই লেখাটা শিখেছো সেটাও দেখাবে, ঠিক আছে?
হচ্ছে। হ্যাঁ হ্যাঁ
ভালো করে পড়াশোনা করবে। আমাকে কি দিয়ে আসতে হবে?
হ্যাঁ।
কো তুমি যাও যাও যাও। আর এখানে আমাদের এখন টিফিন তৈরি হচ্ছে, গোলা রুটি, আর সবার অলরেডি হয়ে গেছে, এবার আমার জন্যে আর দুটো হবে, হয়ে যাবে। আর এদিকে দিদাও খাচ্ছে। খেয়েছো?
হচ্ছে।
হচ্ছে নরম তো, এত টাইম লাগছে কেন?
ওই নরম হয়ে কাটতে হবে।
আর
আমি যেন পাখি গিলে খাওয়া, আমি কি পাখি গিলে গিলে খাওয়া কি বাতা?
কি কি কি? হ্যাঁ তুমি তো পাখি। আর দিদার নামটাও মানে সুন্দর। যাই হোক, গুরুজনের নাম ধরছি, নারায়ণী পাত্র, তাই তো দিদার নাম।
হুম।
আমার গোলা রুটিটা কথা বলতে গিয়ে চুয়ে গেল। তো বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় দুটো বাজে, আমার আর রূপসোনার স্নান দান কমপ্লিট হয়ে গেছে। আর আজ অনেকটা দেরি হয়ে গেছে, কিন্তু রূপসোনা একটা কাণ্ড করে বসে আছে। এই যে কাণ্ডটা হলো, ওর মাথার মধ্যে দেখো কত কালো মতন হয়ে আছে। কি করেছো ওইগুলো?
ওদি মাখিয়ে দিয়েছে ওইগুলো,
কে মাখিয়ে দিয়েছে?
রং মাখিয়ে দিয়েছে, সে মাখিয়ে দিয়েছে।
কে? শিব?
হ্যাঁ,
তুমি শিব সেজে তো? শিব বাবা কোথায় গিয়ে একটু নাচ করো দেখি শিব বাবার মতন। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে আর আমি ঘরে সন্ধেবাতি দিয়ে দিয়েছি। এখন এইদিকে রূপসোনার জন্যে দুধ বসিয়ে দিয়েছি একদম, আর এইদিকে হরলিক্সটা ঢেলে নিলাম। ওর দাদু তো কালকে এনেছিল, আর এটা আগে এনেছিল সেই কৌটোটাই ঢাললাম। ওদিকে বড় মা, এই বড় মাকে খুঁজতে খুঁজতে রূপু, ও দিদা রূপু কোথায় গেল?
ওদের বাড়ি, ওদের ঘরে গো।
কাদের বাড়ি? বাবাইদের ঘরে।
হুম।
তা চলো বন্ধুরা দেখি ও বাবাইদের বাড়িতে গিয়ে কি করছে। বাবা যে কোন দিকে সূর্য উঠেছে, পড়তে বসেছে দীপ, দেখো। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দুধ হরলিক্স হয়ে গেছে, আমি খেয়ে নিলাম, যাও।
আমি বেরাবো না, বেরাবো না,
আমি খেয়েই নেবো, দাঁড়াও, খেয়েই নেবো, খেয়ে নিচ্ছি, খেয়ে নিলাম, খেয়ে নিলাম।
আমি তোমাকে ধরে নিলাম।
তো বন্ধুরা রূপসোনাকে পড়াশোনা কমপ্লিট করে ঘরের কাজ কমপ্লিট করে এখন আমি যাচ্ছি পার্লারে। আর কালকে যাব এক জায়গায় ঘুরতে, তোমাদেরকে তো শেয়ার করব করবো বলে করাই হয়নি। আমি এসে আবার প্যাকিং করব, এখানে সব কারি করে রেখে দিয়েছি। যাই হোক তোমাদের দাদাভাই।
আর ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে তোমাদের দিদিভাইকে একদম পুরো বোকা বানিয়ে দিয়েছি, একবারে এপ্রিল ফুল বানিয়ে দিয়েছি।
আর আজকে যে এপ্রিল ফুল ছিল, এপ্রিল ফুলটা ছিল আমি জানতামই না, আমাকে এসে পুরো একদম বোকা বানিয়ে দিয়েছে। যাই হোক সেটা তো শেয়ার করা হলো না, করবে তো।
হ্যাঁ, শর্ট ভিডিওতে দেখতে পাবে ঠিক সকালবেলা এগারোটার সময়।
আর আজকে শেয়ার করতে পারিনি, ও তো মনে ছিল না, এসে আমার সাথে করেছে। যাই হোক কাজ দিয়ে এসে করলে তো।
কাজ দিয়ে এসে করলাম
আর এখন আমি যাচ্ছি পার্লারে, একটু আইব্রু করবো, আর কিচ্ছু করবো না। কালকে যাব ঘুরতে, আর কোথায় যাব সেটা তোমাদেরকে শেয়ার করব খুব শীঘ্রই, তাই তো?
একদম। আর কালকে কিন্তু স্পেশাল জায়গায় যাচ্ছি আমরা একদম, তাই তো?
হুম,
তো ব্লগটা দেখতে থাকো, আর খুব মজা হবে, ইন্টারেস্টিং হবে। তো ব্লগটা মিস করো না কিন্তু। তো চলো,
আজকের ব্লগটার থেকে বেশি কালকের ব্লগটা আরো, তাই তো?
একদম একদম একদম, চলো দেরি হয়ে যাচ্ছে।
তা চলো চলো।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর এসে সবার প্রথমে আগে একটু তেল মেখে নিলাম, কারণ কালকে একটু মাথা ঘষতে হবে সেই কারণে। আর এইদিকে তোমাদের দাদা ভাই আমি সাজতে গুজতে একদম ব্যস্ত বলে রান্নার দায়িত্বটা একদম বিশেষ করে নিয়েই নিল। কি গো, কি রান্না হচ্ছে?
যাও, আর কিছু কাজ আছে নাকি আগে গিয়ে করো, যাও শেষ করে আসো, একবারে শেষ করে।
হ্যাঁ শেষ করে দেখো, একটুখানি একটুখানি দায়িত্ব দিয়েছি, শুধু দেখো
হ্যাঁ আমি রেডি হলে তুমি, আমি জানি তো এইটাই দেখাতে এসছো, ভালো কিছু তো দেখাবে না।
একটুখানি দায়িত্ব দিয়েছি তাই পুড়িয়ে চুড়িয়ে ছাই করে দিয়েছো।
না না, একটুখানি পুড়িয়ে দিয়েছো সেইটাই দেখানোর জন্য চলে এসছো।
একটুখানি শুধু দায়িত্ব দিয়েছি।
ঠিক আছে, এবার আমার মাথা গরমটা করাও না, যাও
কি বাবা আলু সিদ্ধ, এই রান্না?
আসো, চিকেন করে খাবো।
আসো
এটাকে চিকেন চিকেন মনে করে খাবে, ঠিক আছে?
বড়া বড়া করে দাও, ভালো হবে। হাড্ডি ছাড়া মাংস।
একদিন কোড়াটা পুড়িয়ে দিয়েছি বলে তোমাদের দিদিভাই আমাকে দেখানোর জন্য ব্লগটা শুরু করে ফেলেছে, বলছে বন্ধুদেরকে শেয়ার করব। প্রমাণ করছো নাকি?
সত্যি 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 ভালো করে মাখো যাতে আলু সিদ্ধ সিদ্ধটা যেন আমার কাছে চিকেন মনে হয়, ঠিক আছে?
হ্যাঁ, আবার কি খাবে, তোমার নাম ভুলে যাবে।
ঠিক আছে, নাম ভুলি নাকি দেখছি।
আমার স্পেশাল আমি হচ্ছে আলু সিদ্ধ।
খেয়ে আমি আগে খাই, খেয়ে বন্ধুরা তোমাদেরকে শেয়ার করছি যে আমার নামটা ভুলেছে নাকি।
আহ বেরোচ্ছে। এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তোমাদের দিদিভাই এই কানা রাত্রিবেলায় দেখো কি করছে, এখন ব্যাগ গুছাচ্ছে।
কালকে সকালবেলায় যাবো, কখন গুছাবো?
বাবা তুমি ঘুরতে যাবে, তোমার তো টেনশন মাথায় পড়ে যাচ্ছে।
আমার সারা রাত ঘুম হবে না, কালকে দেখবে চারটের সময় ঘুম থেকে উঠে যাবো,
তুমি এক্ষুনি চলে যাবে, যাবো বাইকটা বের করবো। এস
পাঁচটায় বেরাবো।
কি টেনশন না তো তোমাদের দিদিভাই দেখো, এই দেখো চারিদিকে ছোড়াছিটা করে ফেলেছে, ঘুমাবো কখন?
তোমার ছেলেরই যাচ্ছে কুড়ি পঁচিশটা, কুড়ি পঁচিশটা না দশ বারোটা।
হ্যাঁ এত নিয়ে কি করবে
একটা পড়বে, বাচ্চা মানুষ অনেক কটাই লাগে। আমার চারটে চুড়িদার। তো বন্ধুরা আমি যাচ্ছি কোথায়, যাচ্ছি কোথায় জানতে চাও? বলবো?
বলে দাও।
তো বন্ধুরা আমি যাচ্ছি আমার বাপের বাড়িতে, মানে স্পেশাল জায়গা এটা আমার কাছে। যাই হোক, তার জন্য ব্যাগটা গুছাচ্ছি। আর এখন বেশি করে জামা কাপড় নিয়ে গেছি। তোমাদের দাদাভাইকে ছেড়ে এখন দশ বারো দিন থাকবো ওখানে গিয়ে, দরকার পড়লে আসবোই না এই মাসে।
তো গাইস, তো তোমাদের দিদিভাই বলেছে কিনা জানি না, তো আমি বলে দিই। বলেছো তুমি?
হ্যাঁ, কি উপলক্ষে যাচ্ছি সেটা বলি,
তো আমি বলে দেবো,
বলো।
তো আমার শুধু তো তো হয়ে যাচ্ছে। কালকের তোমাদের দিদিভাইয়ের মানে বাড়ির ওখানে শীতলা মন্দির আছে, তো বিশাল ধুমধাম শীতলা পুজো হয়, তো ওইখানে আমরা যাব। আর বিশাল বড় করে শীতলা পুজোটা হয়। তো যাই হোক, তোমাদেরকে এইটা শেয়ার করে দিলাম। তো খুব শিগগিরই শীতলা পুজোর ব্লগ আসছে, তো তোমরা দেখতে থাকো, ব্লগটা পুরো ইন্টারেস্টিং আর মজাদার হবে। তো tata, bye bye, good night, have a nice day. তো চলো, আর এই যে তোমাদের
টাটা, খুব তাড়াতাড়ি ব্লগ আসবে।